এবং এটা শুধুমাত্র পাঠকের ক্ষেত্রে না, আমরা যারা লিখতে এসেছি আমাদের সবার ক্ষেত্রেও এটাই প্রযোজ্য। আমিও ছোটোবেলায় সেই শরৎচন্দ্রের ছোট গল্প, উপন্যাস, বড় গল্প এগুলো পড়েই বড় হয়েছি। যখন কৈশোর, তখন আমি পথের দাবি পড়েছি, রাত জেগে পড়েছি, এত উত্তেজিত হয়ে যেতাম পড়তে পড়তে, রাজনীতির কথাগুলো পড়তে পড়তে। তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভূমিকা আমার মনে হয় বাঙালি মাত্র সবার জীবনেই খুবই মানে গভীর অবধি রয়েছে। এছাড়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সবচেয়ে বড় যে কি বলবো অবদান, সেটা বলবো ঘরে ঘরে পৌঁছে যাওয়া। একজন লেখক তিনি তার মধ্যে সেই অসীম, তার কলম অসীম শক্তিশালী না হলে কোনোদিন সে প্রত্যেকটি মানুষের কাছে এতটা গ্রহণযোগ্য হয়ে উঠতে পারেন না। তাকে কোথাও গিয়ে সেই সুরটাকে ধরতেই হয়, যেখানে সাধারণ মানুষ, সাধারণ মহিলা, সাধারণ পুরুষ তাদের জীবনযাপনকে তিনি নিজের চোখে দেখে এমন মানে পুঙ্খানুপুঙ্খভাবে পাতায় তুলে আনতে পারছেন, সেটা সত্যি এক মানে অসম্ভব শক্তির পরিচয় দেয়। তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এটা করে দেখিয়েছেন এবং সেটা এখনও বয়ে চলেছে। এখনও আমরা দেড়শো বছর তার জন্মদিন হতে চলল, তো এখনও সেটা হয়ে চলেছে এবং আমার বিশ্বাস ভবিষ্যতের পাঠকরাও সেই একইভাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে জানবেন, পড়বেন এবং গ্রহণ করবেন। তার প্রতি আমার আভূমি প্রমাণ প্রণাম জানিয়ে আমি গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো তারই এক প্রবন্ধ নারীর মূল্য থেকে কিছুটা অংশ পড়ব। তিনি এখানে নারীর মূল্য সম্পর্কে অনেক অনেকটাই লিখেছেন, আমি সেখান থেকে খুব ছোট একটু তুলে নিয়ে পড়ছি। তিনি বলেছেন যে সতীত্বের বেশি নারীর আর গুণ নাই। সব দেশের পুরুষই একথা বোঝে, কেননা পুরুষের কাছে সবচেয়ে উপাদেয় সামগ্রী এটা। এবং স্বামীর অবাধ্য হওয়া, তিনি অতি বড় পাষণ্ড হইলেও তাহাকে মনে মনে তুচ্ছ তাচ্ছিল্য করার মতো দোষ আর নাই। এই অপরটার করলারি এই সতীত্ব যে নারীর কত বড় ধর্ম হওয়া উচিত, রামায়ণ, মহাভারত ও পুরাণাদিতে সে কথার পুনঃ পুনঃ আলোচনা হইয়া গিয়াছে। এদেশে এ তর্ক এত অধিক হইয়াছে যে এ সম্পর্কে আর এ সম্বন্ধে আর বলিবার কিছু নাই। এখানে স্বয়ং ভগবান পর্যন্ত সতীত্বের দাপটে কতবার অস্থির হইয়া গিয়াছেন, এ সমস্ত তর্কই একতরফা একা নারীরই জন্য। পুরুষের সম্বন্ধে যে বিশেষ কোনো বাধ্যবাধকতা ছিল তাহা কোথাও খুঁজিয়া মেলে না, এবং এত বড় একটা প্রাচীন দেশে পুরুষের সম্বন্ধে একটা শব্দ পর্যন্ত যে নাই, এ কথা খুলিয়া বলিলে হাতাহাতি বাঁধিবে, না হইলে বলিতাম। ইংরাজ বলে চাস্টিটি, তবুও ইহার দ্বারা তাহারা নরনারী উভয়কেই নির্দেশ করে, কিন্তু এদেশে ও কথাটার বাংলা করিলে সতীত্ব দাঁড়ায়, সেটা নিছকই নারীরই জন্য। শাস্ত্রকারেরা বনে জঙ্গলে বাস করিতেন বটে, কিন্তু তাহারা সমাজ চিনিতেন।
তাই একটা শব্দ তৈরি করিয়াও তাঁর জাত ভাইকে অর্থাৎ পুরুষকে ইনকনভেনিয়েন্ট করিয়া যান নাই। তাহার প্রবৃত্তি নারী সম্বন্ধে যত রকমে হাত পা ছড়াইয়া খেলিতে পারে তাহার জায়গা তাহার জায়গা রাখিয়া গিয়াছেন। পৈশাচ বিবাহটাও বিবাহ, এমনই সহানুভূতি, এতই দয়া। আর এত দয়া না থাকিলে কি পুরুষ শাস্ত্রকারকে মানিত না? আজ বিংশ শতাব্দীতেও বিধবা বিবাহ উচিত কি না জিজ্ঞাসা করিতে তাহার কাছে ছুটিয়া যাইত। তবে কোন যুগে সেসব পুঁথিপত্র দরিয়ায় ভাসাইয়া দিয়া মনের মতো শাস্ত্র বানাইয়া লইয়া ছাড়িত। যাহাই হউক, নারীর জন্য সতীত্ব, পুরুষের জন্য নয়। এ সতীত্বের চরম দাঁড়াইয়াছিল সহমরণী। কবে এবং কি হইতে ইহার সূত্রপাত সে কথা ইতিহাস লেখে না। রামায়ণে স্বামীর মৃত্যুতে কৌশল্যা বোধ করি একবার রাগ করিয়া সহমরণে যাইবে বলি যাইবেন বলিয়া ভয় দেখাইয়াছিলেন, কিন্তু শেষে তাহার রাগ পড়িয়া গিয়াছিল। দশরথকে একাই দগ্ধ হইতে হইয়াছিল। এ গ্রন্থে এ সম্বন্ধে আর কোনো উচ্চবাচ্য শোনা যায় না। তারপরে তিনি লিখিয়ে লিখেছেন বিধবা বিবাহ প্রসঙ্গে, লেকি সাহেব লিখিয়াছিলেন, এই প্রথা ইংরেজরা যখন তুলিয়া দেন তখন টোলের পণ্ডিত সমাজ চেঁচামেচি করিয়া সভা সমিতি করিয়া রাজা রাজরার নিকট চাঁদা তুলিয়া বিলাত পর্যন্ত আপিল করিয়াছিল। তাহাতে বলা হইয়াছিল, এ প্রথা নিষিদ্ধ হইয়া গেলে হিন্দু ধর্ম বনিয়াদ সমেত বসিয়া হিন্দু একেবারে ধর্মচ্যুত হইয়া যাইবে, নারী পূজা বটে। তারপর আপিল যখন নিতান্তই নামঞ্জুর হইয়া গেল এবং দেশ বুঝা গেল, অতঃপর ঢাকঢোল কাঁসি শাঁখের শব্দে পিয়াদার কান ঢাকা পড়িবে না এবং ধুনা পোড়াইয়া সমস্ত নদীর কিনারাটা অন্ধকার করিয়া ফেলিলেও দারোগার দৃষ্টি এড়াইবে না, তখন ধর্মধ্বজেরও বুঝিতে বিলম্ব হইয়া হইল না যে সনাতন হিন্দু ধর্মের বনিয়া দিনচি কয়েক বসিয়া গেলেও বা যদি চলে, পুলিশের হাঙ্গামায় পড়িলে চলিবে না। সুতরাং অন্য পথের সন্ধান দেখিতে হইল। রাজার কাজ রাজা করিয়া গেলেন, কিন্তু সমাজরক্ষকের কাজ বাড়িয়া গেল। এই দুর্দিনে বসিয়া পড়িলে চলিবে না। তাহারা কহিলেন, শ্লেষ শ্লেচ্ছ আমাদের ধর্ম বুঝিল না, আইন করিয়া বসিল, আমরা কিন্তু হাল ছাড়িব না। এইখানে বসিয়াই আমরা বিধবাকে দেবী বানাইয়া তুলিব। তাহার পর শাস্ত্রের পুরাতন শ্লোক এতদিন যাহা অব্যবহারে কোথায় পড়িয়াছিল তাহাই টানিয়া বাহির করিয়া লোকাচারের দোহাই দিয়া, সুনীতির দোহাই দিয়া যত রকমের কঠোরতা কল্পনা করা যাইতে পারে সমস্তই সদ্য বিধবার মাথায় তুলিয়া দিয়া তাহাকে প্রত্যহ একটু একটু করিয়া দেবী করা হইতে লাগিল। সে নিরাভরণা, সে একবেলা খায়, সে হাড় ভাঙা খাটুনি খাটে, থান ফাড়া কাপড় পরে, কেননা সে দেবী। চিৎকার করিয়া পুরুষ প্রচার করিতে লাগিল, আমাদের বিধবার মতো কাহার সমাজে এমন দেবী আছে? অথচ দেবীটিকে বিবাহের ছাদনাতলায় ঢুকিতে দেওয়া হয় না, পাছে দেবীর মুখ দেখিলেও আর কেহ দেবী হইয়া পড়ে। মঙ্গল উৎসবে দেবীর ডাক পড়ে না, দেবীর ডাক পড়ে শ্রাদ্ধের পিণ্ড রাঁধিতে।
সমাজের অবস্থা এখন অনেকটা বদলেছে, কিন্তু আরও বদলাতে হবে। আমাদের পূর্বসূরি সাহিত্যিকরা যে পথ দেখিয়ে চলেছেন, আমরা আমরাও চেষ্টা করব আমাদের মতো করে সেই পথে এগোনোর। জানি না কতটা সম্ভব হবে, কিন্তু এই চেষ্টা বজায় থাকবে। উপস্থিত সকলকে অনেক ধন্যবাদ। আমার বক্তব্য এইটুকুই।